আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না তৌফিক দান করেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার্পেট খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তানরা বলেন যে মুসলিম ওম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম ওম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেননি বুঝাতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সুন্নাম আমি খাইতে পারতেছে না প্রভৃতির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে যে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম বজু করলাম গেলাম এর নাম কি এটা এক প্রকার কি বরং নফসের সাথে অনেক বড় বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে প্রেম করতে মন যায় ওকে দেখবো না যাবো না কাছে এটা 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 শক্ত থাকার নাম কি মনে নফসের সাথে কি বুঝেন আল্লাহকে আমাদেরকে শক্ত করার তৌফিক দান করেন তো ভাই খাওয়ার ইফতারেও এভাবে ছাতপেট খাবেন না সারিতেও খাবো না বাদা করি তো ইনশাল্লাহ সরেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না ইয়াং ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগাই দেন পারবে না ওই যাচাই জিতবে তো এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সবকিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনে এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতে ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি চিনা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিং এর সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা ওটা বাতিল তো হবেই ছয় মাসের জন্য সেলখাটা বাপ বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছি আবার খাওয়া দাম আইন শুধু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল আল্লাহ পাকে আমরা সবাইকে কথাটা মন থেকে বোঝার তো অভিজ্ঞান করে আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেলে এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইনজেকশন দিয়ে ফুলাই খাবায় তাজা করে ফেলায় কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে এটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাই ফেলছে অল্প একটু বাকি আছে ওটার দাম থাকাচ্ছে দেড়শো টাকা নিজ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করা লাগবে না ইনশাল আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খাই না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান নিয়ে চলতে পারবে না টামটোলা বাঁধে চলে যাবে কি করবে চাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর আসতে আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাবো না হারামের কাছেও যাবো না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান বাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রিস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পরে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বর করতে উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো এবং সততা থাকতো ইনসাফ থাকতো আমানত থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয়ে আরেকদিন কথা হবে চল রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমন ভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাওয়ার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ তো অভিযান করেন আমিন